আমরা কর্মরত জীবনে প্রত্যেকটা দিন প্রত্যেককেই আমরা কিছু না কিছু কাজে ব্যস্ত। তো প্রত্যেকটা দিন কাজে ব্যস্ত থাকার জন্য আমরা সঠিক সময় হয়তো প্রার্থনা করার সময় পাই না। প্রত্যেকটা দিন কাজে ব্যস্ততার মধ্য থেকে আমরা bible পাঠ করার সময় পাই না। কিন্তু সেই জন্য আমরা তো আর পৃথিবী থেকে বাইরে যেতে পারি না, কিন্তু পৃথিবীর মধ্যেই আমাদেরকে থাকতে হবে এবং সমস্ত সিচুয়েশনকে আমাদেরকে অ্যাডজাস্ট করতে লাগবে। বিশেষ করে যখন খ্রিস্টীয় ভাই এবং বোনেরা যখন কোনো কারো কাছ থেকে দুঃখ বা কষ্ট পায় বা বড় কোনো আঘাত পায়, তারা তখন কী করে? তারা তখন প্রার্থনাতে ফিরে আসে, প্রার্থনাতে তারা সান্ত্বনা পাওয়ার চেষ্টা করে। কোনো ব্যক্তির কাছ থেকে কোনো খ্রিস্ট ভাই বা কোনো খ্রিস্ট বোন যখন বড় কোনো আঘাত পায়, তখন তারা এই স্ক্রিপচার অর্থাৎ bible থেকে তারা রেফারেন্স খুঁজবে এবং bible থেকে রেফারেন্স খুঁজে পড়ে সেখান থেকে সান্ত্বনা পাওয়ার চেষ্টা করে। তাই আমরা এই কর্মরত জীবনে অবশ্যই আমরা প্রত্যেকটা দিন bible একবার হলেও ধ্যান করার চেষ্টা করব। একটা সুন্দর একটা গান আমরা প্রায় করে থাকি, সেটা হচ্ছে তোমার বাক্য আমার চরণের প্রদীপ, আমার পথের আলোক। এই গানটা আমরা প্রায়শই করে থাকি। ঈশ্বরের বাক্য হচ্ছে আমার চরণের প্রদীপ, আমার পথের আলোক। হ্যাঁ, আমরা যখন অন্ধকারে চলি, আমরা যখন অন্ধকারের মধ্যে থাকি, তখন আমাদের একটা জিনিস সবথেকে প্রয়োজন হয়, সেটা হচ্ছে light, অর্থাৎ আলো। আর সেই আলোকে কম্পেয়ার করছে প্রভুর বাক্যর সঙ্গে, অর্থাৎ ঈশ্বরের বাক্যর সঙ্গে। ঈশ্বরের বাক্য যদি আপনার সঙ্গে থাকে, ঈশ্বরের বাক্য যদি আপনার বাইহার্ট থাকে, মুখস্থ থাকে, তাহলে কিন্তু আপনার পথ চলতে, অর্থাৎ অন্ধকারে, এই জগৎময় অন্ধকারে চলতে আপনাকে সমস্যা হবে না বা আপনার সমস্যা হবে না। সেই জন্য আমাদের প্রত্যেকটা দিন একবার অন্তত হলে bible পড়া দরকার রয়েছে। আপনাকে আমি সুন্দর একটা মজার ঘটনা বলবো, আপনি শুনে খুবই খুশি হবেন। যখন আমি ক্লাস ওয়ান বা টুয়ে পড়ি, সেই সময় আমাদের এলাকায় কিন্তু কারেন্ট তখনও পৌঁছায়নি। সন্ধ্যাবেলা যখন পড়তে যেতাম, পড়াশোনা শেষ করে টিউশন থেকে যখন বাড়ি ফিরে আসতাম তখন অন্ধকার হয়ে যেত। টিউশন পড়ে যখন আমি বাড়িতে আসছি, তো বাড়িতে আসার সময় অন্ধকার রাস্তা এবং আমার সেই lamp টা জ্বলছে, জন্য ওরা মজা করে আমার আমার হাতে যে lamp টা ছিল তার আলোটা ওরা নিভিয়ে দিয়েছে। তো আলোটা নিভিয়ে দেওয়ার জন্য সমস্ত দিকে অন্ধকার হয়ে গেল, আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না। না দেখতে পেয়ে যখন আমি তাড়াতাড়ি করে বাড়ি যাওয়ার জন্য চিৎকার চেঁচামেচি বা ভয় যখন করছে একটু, তখন আমি কী করলাম, তাড়াহুড়ো করাতে আমি একটা গোবর গর্তের মধ্যে পড়ে গেলাম। কারণ আমার কাছে সেই lamp বা আমার কাছে সেই আলো ছিল না, এই জন্য আমাকে সেই গর্তের মধ্যে অর্থাৎ গোবর গর্তের মধ্যে পড়তে বাধ্য করলো সেই অন্ধকার। কেন? কারণ আমার কাছে light ছিল না। ঠিক একরকমভাবে ঈশ্বরের বাক্য হচ্ছে আমাদের জীবনের আলো। সেই আলো যদি না থাকে আপনার জীবনটা অন্ধকারময়। ঈশ্বরের বাক্য আমাদের হৃদয়ে ভরপুর থাকলে আমরা কোনোদিনের জন্য সেই অন্ধকারময় পাপময় যুক্ত এই জগতে আমরা বাস করব না। আমরা সবসময় আলোকিত থাকবো, কেউ আপনাকে অন্ধকারের মধ্যে ফেলতে পারবে না। আমি আপনাকে আরেকটা রেফারেন্স দিয়ে সাহায্য করব, সেটা হয়েছে যে সৎ ব্যক্তি সম্পর্কে আমি আলোচনা করব। কে সৎ ব্যক্তি? যে ঈশ্বরের বাক্য দিবারাত্র ধ্যান করে, মেডিটেশন করে, সেই হচ্ছে সৎ ব্যক্তি। গীতসংহিতায় একসঙ্গে দুই পদে সেটা পরিষ্কার লেখা রয়েছে, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে এবং কি করে সে তাহার ব্যবস্থা সে দিবারাত্র ধ্যান করে। কোন ব্যক্তি? সৎ ব্যক্তি। যখন আপনি কোনো মরুভূমি এলাকায় যাবেন তখন দেখবেন যে কিছু ক্যাকটাস জাতীয় গাছ রয়েছে। সেই ক্যাকটাস জাতীয় গাছ কি করে? ক্যাকটাস জাতীয় গাছ তার সেই মূলকে সে অনেকটা মাটির তলায় সে প্রবেশ করায়, সেখান থেকে জল সংগ্রহ করে তার যে ক্লোরোফিল রয়েছে সে ক্লোরোফিল নামক যন্ত্রে সে খাবার তৈরি করে এবং খাবার তৈরি করে নিজেকে সে পুষ্টিতে বৃদ্ধি করে। ওই রকমই গভীরভাবে আমাদের ঈশ্বর বাক্যকে ধ্যান করতে হবে, গভীরভাবে ঈশ্বর বাক্যকে বুঝতে হবে এবং গভীরভাবে প্রার্থনা করতে হবে। তাহলে ঈশ্বরের বাক্য থেকে আপনি আশীর্বাদ পাবেন এবং ঈশ্বর আপনাকে সম্পূর্ণরূপে আশীর্বাদ করবেন। আমরা আরেকটা রেফারেন্স দেখব, সেটি হচ্ছে যিহোশূয় পুস্তক এক অধ্যায় আট পদ। লেখা রয়েছে, তোমার মুখ হইতে এই ব্যবস্থা পুস্তক বিচলিত না হোক, তন্মধ্যে যাহা যাহা লিখিত আছে যত্নপূর্বক সেই সকলের অনুযায়ী কর্মকরণার্থে তুমি দিবারাত্র তাহা ধ্যান করো। হ্যাঁ, দিবারাত্র ধ্যান করো। ঈশ্বরের বাক্য যিহোশূয় কী করেছে? সে দিবারাত্র ধ্যান করেছে। আমি আপনাকেও বলবো, আমি নিজেকেও বলবো এবং আমি আপনাকেও বলবো, আপনি যদি ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ অর্থাৎ ব্লেসিং পেতে চান, সে ঈশ্বরের বাক্যকে আপনাকে দিবারাত্র ধ্যান করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে প্রার্থনা করতে হবে। এই কর্মরত জীবনে, ব্যস্ত জীবনে আমাদের সময় নেই প্রার্থনা করার, আমাদের সময় নেই স্ক্রিপচার অর্থাৎ bible পড়ার, কিন্তু আপনাকে সময় বের করে আপনাকে স্ক্রিপচার পড়তে হবে, আপনাকে প্রার্থনা করতে হবে, তাহলে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন। খ্রিস্টদের প্রিয় ভাই এবং বোন, এই ছোট বাক্যর মধ্যে থেকে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুক। Thank you so much.